এই প্রাঞ্জল বক্তৃতা শোনা আমাদের জন্য অনেক প্রশান্তদায়ক ছিল এবং এই গোটা বক্তব্যের সময়টাতে তিনি বাংলাদেশের অভ্যুত্থানকে স্মরণ করেছেন। এই অভ্যুত্থানের সময় যারা ছাত্র জনতা তারা যে আকাঙ্ক্ষা নিয়ে অভ্যুত্থানে সামিল হয়েছিলেন সে আকাঙ্ক্ষা যেন বাংলাদেশে বাস্তবায়ন করা সম্ভবপর হয় সেই ওয়াদা তিনি পুনর্ব্যক্ত করেছেন।
ভাই কথা বলতেছে। স্যার আসেন, আসেন।
একই সাথে সংস্কারের যে বিষয়গুলো আছে সেটা যেন পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারাও যেন সেটা কন্টিনিউটি ধরে রাখেন সে কথা তিনি সেখানে বলেছেন। বিশেষত একটা বিষয় যে যা বাংলাদেশে বিগত সময়ে যারা অর্থ পাচার করেছিল সেই পাচারকৃত অর্থগুলো ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের যেমন দৃঢ় ভূমিকার কথা তিনি বলেছেন, একই সাথে বিশ্ব নেতাদের কাছে তিনি সাহায্য সহযোগিতা প্রার্থনা করেছেন যাতে করে যে দেশগুলোতে বাংলাদেশের টাকাগুলো পাচার করা হয়েছে সেই দেশগুলো এই টাকাগুলো বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যেতে সহযোগিতা করেন, সেই আহ্বানটা তিনি জানিয়েছেন। এবং আমরা দেখেছি তিনি তার বক্তব্যের তরুণদের কথা বলেছেন বারবার এবং প্রবাসী যারা আছেন তাদের ভূমিকার কথা তিনি স্মরণ করেছেন। প্রবাসীদের রেমিটেন্স যারা বাংলাদেশে প্রেরণ করেন তাদের সেই বিষয়টাকে তিনি খুবই পজিটিভলি সেখানে প্রেজেন্ট করেছেন। এবং বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে যে ফিলিস্তিনের স্বাধীনতার প্রতি তাদের যে সম্মতি এবং তাদের যে সমর্থন সেটাকে তিনি পুনর্ব্যক্ত করেছেন। রোহিঙ্গা সমস্যা সমাধানের বিষয়ে তিনি বলেছেন, নারীর অধিকার নিয়ে তিনি কথা বলেছেন। একই সাথে বাংলাদেশে যাতে ইসলামোফোবিয়ার যে চর্চা সেটার যেন স্থান না থাকে সে ব্যাপারে তিনি বক্তব্য পুনর্ব্যক্ত করেছেন। আমরা সামগ্রিকভাবে তার এই বক্তব্যকে ইতিবাচক হিসেবেই দেখি।
জি, আমি একটু নির্বাচন নিয়ে জানতে চাই যে নির্বাচন নিয়ে শুধুমাত্র দুটো বাক্য উনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তো আপনি।
এই প্রাঞ্জল বক্তৃতা শোনা আমাদের জন্য অনেক প্রশান্তদায়ক ছিল এবং এই গোটা বক্তব্যের সময়টাতে তিনি বাংলাদেশের অভ্যুত্থানকে স্মরণ করেছেন। এই অভ্যুত্থানের সময় যারা ছাত্র জনতা তারা যে আকাঙ্ক্ষা নিয়ে অভ্যুত্থানে সামিল হয়েছিলেন সে আকাঙ্ক্ষা যেন বাংলাদেশে বাস্তবায়ন করা সম্ভবপর হয় সেই ওয়াদা তিনি পুনর্ব্যক্ত করেছেন।
ভাই কথা বলতেছে। স্যার আসেন, আসেন।
একই সাথে সংস্কারের যে বিষয়গুলো আছে সেটা যেন পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারাও যেন সেটা কন্টিনিউটি ধরে রাখেন সে কথা তিনি সেখানে বলেছেন। বিশেষত একটা বিষয় যে যা বাংলাদেশে বিগত সময়ে যারা অর্থ পাচার করেছিল সেই পাচারকৃত অর্থগুলো ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের যেমন দৃঢ় ভূমিকার কথা তিনি বলেছেন, একই সাথে বিশ্ব নেতাদের কাছে তিনি সাহায্য সহযোগিতা প্রার্থনা করেছেন যাতে করে যে দেশগুলোতে বাংলাদেশের টাকাগুলো পাচার করা হয়েছে সেই দেশগুলো এই টাকাগুলো বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যেতে সহযোগিতা করেন, সেই আহ্বানটা তিনি জানিয়েছেন। এবং আমরা দেখেছি তিনি তার বক্তব্যের তরুণদের কথা বলেছেন বারবার এবং প্রবাসী যারা আছেন তাদের ভূমিকার কথা তিনি স্মরণ করেছেন। প্রবাসীদের রেমিটেন্স যারা বাংলাদেশে প্রেরণ করেন তাদের সেই বিষয়টাকে তিনি খুবই পজিটিভলি সেখানে প্রেজেন্ট করেছেন। এবং বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে যে ফিলিস্তিনের স্বাধীনতার প্রতি তাদের যে সম্মতি এবং তাদের যে সমর্থন সেটাকে তিনি পুনর্ব্যক্ত করেছেন। রোহিঙ্গা সমস্যা সমাধানের বিষয়ে তিনি বলেছেন, নারীর অধিকার নিয়ে তিনি কথা বলেছেন। একই সাথে বাংলাদেশে যাতে ইসলামোফোবিয়ার যে চর্চা সেটার যেন স্থান না থাকে সে ব্যাপারে তিনি বক্তব্য পুনর্ব্যক্ত করেছেন। আমরা সামগ্রিকভাবে তার এই বক্তব্যকে ইতিবাচক হিসেবেই দেখি।
জি, আমি একটু নির্বাচন নিয়ে জানতে চাই যে নির্বাচন নিয়ে শুধুমাত্র দুটো বাক্য উনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তো আপনি
আমরা দীর্ঘ সময় ধরে এই কথাই বলে আসছি যে অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো সময় নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের সময়সীমার কথা বলা হয়েছে সেটাকে আমরা ইতিবাচক হিসেবেই দেখি, যদি না তার আগে সংস্কারের যে কার্যক্রমগুলো আছে, বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার কথা সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয়, তাহলেই এটাকে আরও গোছানোভাবে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে। এর আগেও মাননীয় প্রধান উপদেষ্টা ঐক্যমত্য কমিশনের যে আলোচনা সেখানে অংশগ্রহণ করে তিনি বলেছিলেন যে যদি সংস্কারের এই উদ্যোগগুলো আছে সেগুলোকে যদি সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব না হয় তাহলে নির্বাচনকে মহোৎসবে পরিণত করা যাবে না। অর্থাৎ নির্বাচনের সাথে সংস্কারকে বাস্তবায়ন করার যে একটা সম্পর্কের জায়গা আছে সেটা তিনি আগেও যেমন বলেছেন, এখনও এসে তিনি পুনর্ব্যক্ত করেছেন, সেটাকে আমরা ইতিবাচক হিসেবেই দেখি।
ওকে, তাহলে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে সেই ব্যাপারে আপনি আশাবাদী?
আমরা মনে করি বাংলাদেশে একটা নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন হতে হবে। সে নির্বাচন ফেব্রুয়ারিতে সময়সীমার কথা বলা হয়েছে, সে সময় এখনও সরকারের হাতে রয়েছে এবং এর আগেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সম্ভব, এর আগেই মাঠ প্রশাসনকে নিরপেক্ষ করা সম্ভব এবং এর আগেই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সরকার তাদের মতো করে এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে এবং সংস্কারের যে এজেন্ডাগুলো ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছে সেটাকে বাস্তবায়নের একটা পথ এবং আইনি ভিত্তি দেওয়ার একটা পথ আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে গ্রহণ করতে পারি, সরকার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এবং বিচারকেও দৃশ্যমান পর্যায়ে উন্নীত করা সম্ভব। আমরা দীর্ঘ সময় ধরে এই কথাই বলে আসছি যে অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো সময় নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের সময়সীমার কথা বলা হয়েছে সেটাকে আমরা ইতিবাচক হিসেবেই দেখি, যদি না তার আগে সংস্কারের যে কার্যক্রমগুলো আছে, বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার কথা সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয়, তাহলেই এটাকে আরও গোছানোভাবে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে। এর আগেও মাননীয় প্রধান উপদেষ্টা ঐক্যমত্য কমিশনের যে আলোচনা সেখানে অংশগ্রহণ করে তিনি বলেছিলেন যে যদি সংস্কারের এই উদ্যোগগুলো আছে সেগুলোকে যদি সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব না হয় তাহলে নির্বাচনকে মহোৎসবে পরিণত করা যাবে না। অর্থাৎ নির্বাচনের সাথে সংস্কারকে বাস্তবায়ন করার যে একটা সম্পর্কের জায়গা আছে সেটা তিনি আগেও যেমন বলেছেন, এখনও এসে তিনি পুনর্ব্যক্ত করেছেন, সেটাকে আমরা ইতিবাচক হিসেবেই দেখি।
ওকে, তাহলে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে সেই ব্যাপারে আপনি আশাবাদী?
আমরা মনে করি বাংলাদেশে একটা নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন হতে হবে। সে নির্বাচন ফেব্রুয়ারিতে সময়সীমার কথা বলা হয়েছে, সে সময় এখনও সরকারের হাতে রয়েছে এবং এর আগেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সম্ভব, এর আগেই মাঠ প্রশাসনকে নিরপেক্ষ করা সম্ভব এবং এর আগেই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সরকার তাদের মতো করে এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে এবং সংস্কারের যে এজেন্ডাগুলো ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছে সেটাকে বাস্তবায়নের একটা পথ এবং আইনি ভিত্তি দেওয়ার একটা পথ আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে গ্রহণ করতে পারি, সরকার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এবং বিচারকেও দৃশ্যমান পর্যায়ে উন্নীত করা সম্ভব।
বর্তমান এবং শুরু থেকেই এনসিপির অবস্থান, আমরা উচ্চকক্ষে পিআর চাই, আমরা নিম্নকক্ষে পিআরের পক্ষপাতী নই। আমরা মনে করি বাংলাদেশে এফপিটিপি পদ্ধতিতেই নিম্নকক্ষে নির্বাচন হওয়া প্রয়োজন, অর্থাৎ প্রচলিত যে পদ্ধতি সে পদ্ধতিতেই নিম্নকক্ষে নির্বাচন হয়ে সরকার গঠন হওয়া প্রয়োজন। কিন্তু যে উচ্চকক্ষের ধারণা বাংলাদেশে এসেছে সেখানে যেন বহু দলের অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভবপর হয়, যেহেতু উচ্চকক্ষ একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গা তৈরি করবে, বিশেষত সংবিধানের ক্ষেত্রে যাতে একদলীয় পরিবর্তন সম্ভব না হয় সেক্ষেত্রে উচ্চকক্ষের একটা ভূমিকা থাকবে। সে হিসেবেই উচ্চকক্ষে যেন পিআর পদ্ধতিতে প্রতিনিধিরা নির্বাচিত হতে পারেন সে দাবি আমরা সরকারের কাছে করেছি।
আপনার আজকের ভাষণে প্রধান উপদেষ্টার আগামী নির্বাচন নিয়ে উনি যে বক্তব্যগুলো দিয়েছেন, মানে সেটি কি আরও বেশি জোরালো হওয়া দরকার ছিল কিনা, আপনি যতটুকু বলেছেন সেটি কি আপনারা সন্তুষ্ট, নাকি আরও জোরালো, আরও সুনির্দিষ্ট, আরও কিছু হওয়ার প্রয়োজন মনে করেন?
মাননীয় প্রধান উপদেষ্টা আসলে নির্বাচনের এক্সাক্ট ডেট তিনি নিজে বলতে পারেন না, এটা আমাদের আইনগত বাধা নিষেধ রয়েছে, এটা নির্বাচন কমিশনই বলতে পারে। তিনি ফেব্রুয়ারির প্রথমার্ধের যে কথা বলেছেন এটা দীর্ঘ সময় ধরে বলে আসছেন। আমরা মনে করি যে এই নির্বাচনের অঙ্গীকার তার সাথে সংস্কার এবং বিচারকে একীভূত করে তারপরেই যেন সরকার এই সিদ্ধান্ত থেকে অগ্রসর হয় সে বিষয়টাকেই আমরা প্রধান করে দেখার পক্ষপাতী।
G, thank
Okay, thank you.
Thank you.
you, thank you,
বর্তমান এবং শুরু থেকেই এনসিপির অবস্থান, আমরা উচ্চকক্ষে পিআর চাই, আমরা নিম্নকক্ষে পিআরের পক্ষপাতী নই। আমরা মনে করি বাংলাদেশে এফপিটিপি পদ্ধতিতেই নিম্নকক্ষে নির্বাচন হওয়া প্রয়োজন, অর্থাৎ প্রচলিত যে পদ্ধতি সে পদ্ধতিতেই নিম্নকক্ষে নির্বাচন হয়ে সরকার গঠন হওয়া প্রয়োজন। কিন্তু যে উচ্চকক্ষের ধারণা বাংলাদেশে এসেছে সেখানে যেন বহু দলের অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভবপর হয়, যেহেতু উচ্চকক্ষ একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গা তৈরি করবে, বিশেষত সংবিধানের ক্ষেত্রে যাতে একদলীয় পরিবর্তন সম্ভব না হয় সেক্ষেত্রে উচ্চকক্ষের একটা ভূমিকা থাকবে। সে হিসেবেই উচ্চকক্ষে যেন পিআর পদ্ধতিতে প্রতিনিধিরা নির্বাচিত হতে পারেন সে দাবি আমরা সরকারের কাছে করেছি।
আপনার আজকের ভাষণে প্রধান উপদেষ্টার আগামী নির্বাচন নিয়ে উনি যে বক্তব্যগুলো দিয়েছেন, মানে সেটি কি আরও বেশি জোরালো হওয়া দরকার ছিল কিনা, আপনি যতটুকু বলেছেন সেটি কি আপনারা সন্তুষ্ট, নাকি আরও জোরালো, আরও সুনির্দিষ্ট, আরও কিছু হওয়ার প্রয়োজন মনে করেন?
মাননীয় প্রধান উপদেষ্টা আসলে নির্বাচনের এক্সাক্ট ডেট তিনি নিজে বলতে পারেন না, এটা আমাদের আইনগত বাধা নিষেধ রয়েছে, এটা নির্বাচন কমিশনই বলতে পারে। তিনি ফেব্রুয়ারির প্রথমার্ধের যে কথা বলেছেন এটা দীর্ঘ সময় ধরে বলে আসছেন। আমরা মনে করি যে এই নির্বাচনের অঙ্গীকার তার সাথে সংস্কার এবং বিচারকে একীভূত করে তারপরেই যেন সরকার এই সিদ্ধান্ত থেকে অগ্রসর হয় সে বিষয়টাকেই আমরা প্রধান করে দেখার পক্ষপাতী।
G, thank
Okay, thank you.
Thank you.
you, thank you.